যে কোনো বাঙালি উৎসবে kalavuna হতে পারে ঘরোয়া আয়োজনের হিট রেসিপি। আজকে গরুর মাংসের kalavuna রান্নার জন্য দেড় কেজি গরুর মাংস নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক কাপ পেঁয়াজ বেরেস্তা, এক কাপ পেঁয়াজ, আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর হচ্ছে লং, গোলমরিচ, তেজপাতা। এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তাটা যেই তেলে ভেজেছিলাম ওই তেলটা। আর মিডিয়াম আঁচে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মাংসটা যখন দেখতে কিছুটা কালো হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে হচ্ছে আমরা কালাভুনার জন্য বাগারটা রেডি করে নেব। সরিষার তেল নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো, কিছু আদা আর রসুন কুচি, পেঁয়াজ বেরেস্তা দিব উপরে ছড়িয়ে, এই জন্য আর পেঁয়াজটা দিচ্ছি না। কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। আদা রসুনটা যখন ভাজা হয়ে গেছে তারপর হচ্ছে মাংসের উপরে ঢেলে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর আমাদের kalavuna ready হয়ে গেছে।